আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় জমজম ফ্যাশন থেকে। আমাদের জমজম ফ্যাশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ার, শপ নং এক হাজার তেরো। জমজমের সুন্দর সবচেয়ে সুন্দর একটা ড্রেস আজকে চলে আসছে আমাদের মাঝে। এটা হবে জামাটা, এটা হবে আপনার ব্যাক পার্টটা, এটা হবে আপনার আলাদা বাইশ ইঞ্চি একটা হাতা হবে। এটা হবে আপনার মাসলাইজ করা, পুরো আড়াই গজ একটা সালোয়ার পাবেন আপনার এটার মধ্যে। প্লাস এটা হবে একটা ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। যে যেখান থেকে দেখতেছেন আমাদের লাইভটা একটু দেখেন, একটু সময় দেন, ঠিক আছে, একটু ধৈর্য নিয়ে দেখেন, না হলে মনে করেন যে ডিজাইনটা দেখাতে পারবো না। অনেকগুলো ডিজাইন, মাসলাইজ করা সালোয়ার পাবেন একটা আড়াই গজের, প্লাস আনকমন, টোটালি আনকমন একটা পাঁচ হাতের একটা উন্না পাবেন আপনি, নামাজি ওড়না, খুবই সুন্দর। ডিজাইনগুলো আপনি দেখেন, শোনেন, তারপরে নেন, কোনো সমস্যা নাই। আপনার মোবাইলে কিভাবে দেখতেছেন জানি না, কিন্তু মোবাইলের থেকে সামনাসামনি দেখলে আরও সুন্দর লাগবে ডিজাইনগুলো, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনগুলো আমাদের, ঠিক আছে। আপনার নেবেন, ফার্স্টে চেক করবেন, চেক করার পর আপনার ভালো লাগবে, সব ঠিক আছে, তারপর আপনি আমাদের টাকা দিবেন। অফকোর্স হবে আমাদের আরেকটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা হলো আমাদের অরিজিনাল একটু মুরব্বীদের জন্য, কারণ সবারই তো একটা শখ আছে জমজম পরার, এটা হলো মুরব্বীদের জন্য, সাদার উপরে কিন্তু খুব সুন্দর ডিজাইনটা। ব্যাক পার্টটা দেখবেন আরো সুন্দর, টোটালি আনকমন, প্লাস বাইশ ইঞ্চ প্রত্যেকটা হাতা আছে, ফুল স্লিভ হাতা দেওয়া আছে আপনার, ঠিক আছে। একটা আড়াই গজ একটা মাস্টার সালোয়ার পাবেন আপনি এটার মধ্যে, পুরো আড়াই গজ পাক্কা আড়াই গজ একটা মাস্টার সালোয়ার আছে। আর এটার মধ্যে মনে করেন যে উন্নাটা হবে খুবই সুন্দর, খুবই সুন্দর, নামাজি পাঁচ হাতের একটা উন্না। এটা কালোর উপরে একটা ব্ল্যাকের মধ্যে সবচেয়ে সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। এটা আল্লাহর মধ্যে বাজারে ভালো একটা হিট একটা ডিজাইন, আপনাদের সবার সবার ভালো লাগবে ইনশাল্লাহ। ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন সামনাটা হবে এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হাতাটা, এটা জামার থেকে সবচেয়ে বেশি সুন্দর হলো এটা ওড়নাটা, ওড়নাটা এত সুন্দর। আর এই গজে মার্শালাইজ সালোয়ার পাবেন একটা সুন্দর একটা পাঁচ হাতের একটা ওড়না পাবেন আপনি, ওড়নাটা খুবই সুন্দর। এটা এটা হলো মেরুনের উপরে, মেরুনের উপরে একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। যে ভাগ পড়বে আল্লাহর মধ্যে সবারই মানাবে, খুবই সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা সুন্দর নেন, কে কোথা থেকে দেখতেছেন জানি না, কিন্তু ইনশাল্লাহ এই ডিজাইনগুলো নেবেন, সবার পছন্দ, সবাই পছন্দ করবে, গিফট করেন বা নিজে ইউজ করেন, সবাই পছন্দ করবে এগুলা।
এই যে ওড়নাটা সুন্দর একটা নামাজি পাঁচ হাজার একটা ওড়না পাবেন আপনি। এর সাথে আপনার মার্শালাইজ করা একটা আড়াই গজি সালোয়ার। এটা হলো ব্লুর উপরে একটা ডিজাইন, একটাই কালার, এটা দ্বিতীয় কোনো কালার আমাদের কাছে নাই। খুবই সুন্দর একটা, ওটা ফুললি ডিজিটাল উপরে করা প্রিন্টটা খুবই সুন্দর। ব্যাক পার্টটা হবে হলো আপনার, এটা ব্যাক পার্ট, নিচের পোর্শনটা হবে আলাদা হাতা, এটা হাতার পোর্শন, প্লাস আড়াই গজে একটা মার্শালাইজ করা সালোয়ার পাবেন আপনি এটার মধ্যে, ঠিক আছে। অনলি রেট তো আপনারা সবাই জানেন আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। এটা ওড়নাটা পাবেন পুরো আড়াই গজে একটা সুন্দর একটা ওড়না। এটা হলো আমাদের সবচেয়ে সুপার টুপার একটা হিট, সুপার টুপার একটা হিট ডিজাইন, ঠিক আছে। এটা রেটও সেম আটশো পঞ্চাশ, কিন্তু আপনারা কিন্তু একটা জিনিস করতে পারবেন, আমাদের কিন্তু হোলসেল কিন্তু সেল হয় আমাদের কাছে। হোলসেলও ছয় পিস যদি নেবেন রেট পড়বে একদম আটশো, ছয় পিস দিলে রেট পড়বে আটশো, ঠিক আছে। এক পিস নেবেন আটশো পঞ্চাশ, এক পিস আটশো পঞ্চাশ, ছয় পিস আটশো, আটশো, ছয় পিস আটশো। মার্শালাইজ করে একটা সালোয়ার পাবেন আড়াই গজের, প্লাস আড়াই গজের একটা সুন্দর একটা ওড়না পাবেন আপনি, খুবই সুন্দর। আমাদের শোরুমটা হলো jamjam fashion, Islampur lion tower, দোকান নং এক হাজার তেরো। কেউ ভুলবেন না, jamjam fashion, Islampur lion tower, এক হাজার তেরো। হলো জমজমের মধ্যে নতুন আরো কয়েকটা ডিজাইন হবে, এটার কালার হবে দুইটা, দুইটা কালার, একটা কালো একটা ব্লু, ঠিক আছে। দুইটা কালার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। আপনি গিফট করেন বা কাউকে আপনি নিজে ইউজ করেন, ঠিক আছে, দেখতে পারেন। পুরোপুরি direct cash on delivery, cash on delivery, একটা টাকাও আপনার অগ্রিম দিতে হবে না। আপনার বাসায় কুরিয়ার ম্যান আপনার বাসায় যাবে, আপনার ড্রেস দেখবেন, খুলবেন, চেক করবেন, তারপর যদি ভালো লাগে আপনি রাখবেন, না ভালো লাগলে আমারটা আমাকে ব্যাক করে দিয়ে দেবেন, জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন সাথে। এটা ওড়নাটা খুবই সুন্দর, প্লাস মার্শালাইজ করা একটা আড়াই গজি একটা ব্ল্যাকের সালোয়ার পাবেন আপনি। আর দ্বিতীয় কালারটা হলো ব্লু কালার, ব্লুর মধ্যে কিন্তু এইবার কিন্তু খুবই চাহিদা, খুবই চাহিদার মধ্যে একটা ব্লু কালার মধ্যে খুবই চাহিদা ওদের, ঠিক আছে। এটা আরও দুটা কালার আছে, খুবই সুন্দর দুটা কালার। ওই দুটা কালার আমাদের এখন রেডি হয় নাই, ইনশাআল্লাহ রেডি চলে আসবে আজকে কালকের মধ্যে। ইনশাআল্লাহ নেক্সট লাইভে আপনারা দুটা কালার পেয়ে যাবেন, একটা হলো মাস্টার কালার, একটা পাবেন রেড কালার। এই দুটা কালার আমাদের এখন আপাতত কাজ চলতেছে, ইনশাআল্লাহ নেক্সট টাইম আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই চাহিদা, প্লাস খুবই হিট একটা কালেকশন। আর এই গজি একটা সালোয়ার পাবেন আপনি। এই ডিজাইনটা খুব সুন্দর, খুবই সুন্দর, দুইটা কালার, দুইটা কালার সুন্দর। একটা হলো বেবি পিঙ্কের উপরে, এটা হলো বেবি পিঙ্কের উপরে, খুবই সুন্দর একটা কালার। ইনশাআল্লাহ যাকে দেখাবেন বা কাউকে দিবেন সবাই পছন্দ করবে ড্রেসটা। অনলি আটশো পঞ্চাশ টাকা, আপনারা মনে রাখবেন অনলি আটশো পঞ্চাশ টাকা। আমাদের দোকানটা হলো Islampur lion tower, Zamzam fashion, দোকান নং এক হাজার তেরো। খুব সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না, প্লাস মার্শালাইজ করা আড়াই গজে একটা সালোয়ার পাবেন। দেখেন খুলবো, এটা এটা হলো আরেকটা কালার, সুপার টুপার হিট একটা কালার, খুবই সুন্দর, একটু মার্জিত একটা কালার, ঠিক আছে। এটা জামাটা খুবই সুন্দর, ভালো লাগছে, খুবই ভালো লাগবে যে নেবেন বা যে পরবেন, খুবই সুন্দর একটা ডিজাইন। ওটা হাতা, নিচের পোর্শনটা হাতা হবে। এটা হবে আপনার সালোয়ার হবে, মাস্টার্স আড়াই গজে একটা সালোয়ার হবে, প্লাস আপনার একটা ওড়না হবে। এটা হলো সুন্দর দুইটা কালার আসছে, একটা কালো একটা ব্লু, দুটা কালার খুব সুন্দর, ঠিক আছে। যার যেটা মন চায় নিতে পারবেন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পৌঁছে যাবে আপনার হাতে। এটা হবে আপনার ওড়নাটা, খুবই সুন্দর একটা পাঁচ হাতের একটা ওড়না, নামাজি একটা ওড়না। এটা হবে আড়াই গজের একটা মাস্টারাইজ করে একটা সালোয়ার পাবেন আপনি। কালার হলো ব্ল্যাক কালার, ব্ল্যাকটা খুবই সুন্দর। আর ব্ল্যাকটা এখন বাজারের মধ্যে আল্লাহর মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালারটা হিট থাকে, প্রত্যেকটা ডিজাইনে ব্ল্যাক কালারটা হিট। আমাদের কাছে ব্ল্যাকটা সবসময় একটু কাস্টমার আগে আগের কাস্টমার চাহিদা একটু বেশি, অতিরিক্ত একটু বেশি। সালোয়ার পাবেন একটা আড়াই গজে একটা সালোয়ার মার্শালাইজ করা, প্লাস আপনি ওড়নাটা হবে হলো আপনার নামাজি ওড়না, পাঁচ হাতের একটা সুন্দর একটা ওড়না আসছে।